একটি নতুন পেজে খুব দ্রুত কিভাবে ফলোয়ার, লাইক এবং ভিউজ বাড়িয়ে নেবেন। ফেসবুক আমাদেরকে খুব সহজ করে দেয় ফেসবুক থেকে আর্নিং করার জন্য, কিন্তু আমরা টেকনিকগুলা ফলো করি না বা কোনো কাজে লাগাই না, সেজন্য আমরা দ্রুত ফেসবুকে সাকসেস হতে পারি না। আমরা 10 দিন কাজ করলে এক মাস কাজ করি না, একদিন কাজ করলে 2 দিন কাজ করি না, এই জন্য আমরা পিছিয়ে পড়ে থাকি। আমরা শুধু সহজে কিভাবে ইনকাম করা যায় সেটা খুঁজি। আমরা শুয়ে শুয়ে ইনকাম করতে চাই, একটু কষ্ট করতে চাই না, এটাই আমাদের ব্যর্থতা। ফেসবুক অনেকভাবেই ইনকাম করার সুযোগ করে দিয়েছে। ধরুন আপনি একটি নতুন পেজ খুলছেন, ওই পেজে কিভাবে এখন লাইক, ফলো কিংবা ভিউজ পাবেন। একটি নতুন পেজ খুললে, একটি ভিডিও পোস্ট করলে সহজে ভিউজ পাবে না, কিন্তু ফেসবুকে একটি অপশন আছে, সেটা হলো কোলাবরেশন। এই কোলাবরেশনের মাধ্যমে আপনি পেজে হাজার হাজার ফলোয়ার নিয়ে আসতে পারবেন, লক্ষ লক্ষ মিলিয়ন ভিউজও নিয়ে আসতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের মাধ্যমে, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আমাকে লাইক কমেন্ট করবেন, সাথে সাথে শেয়ার করে দিবেন।
বরাবর মতো চলে যাব আমাদের যে ফেসবুক আছে, ফেসবুকের এখানে আমরা হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পরে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে আমরা নিচে আসব। এখানে দেখুন ফেসবুকের অনেক পরিবর্তন নিয়ে আসছে। এখানে মনিটাইজেশনের মধ্যে আলাদা একটা টুল নিয়ে আসছে। মোট কথা এখানে অনেক পরিবর্তন নিয়ে আসছে। আপনি চাইলে এগুলো একটু দেখে নিতে পারেন। অনেক আপডেট আসছে ফেসবুকের, যাদের আসছে তারা কমেন্টস করে জানাবেন। তো আমরা চলে যাব আমাদের মেইন যে কাজ সেখানে। সেখানে যাওয়ার জন্য আমরা এই যে এখানে দেখুন টুলস আছে, এই টুলসে একটা ট্যাপ করে দিব। টুলসে ট্যাপ করার পরে একটু নিচে আসব। এই যে দেখুন, এই যে কোলাবরেশন, এই কোলাবরেশনটা হলো ফেসবুকের, মানে আপনি আপনার পেজটাকে গ্রো করতে চাইলে কোলাবরেশন করে অনেক অনেক ফলোয়ার নিয়ে আসতে পারবেন, ভিউজও নিয়ে আসতে পারবেন। এটা হলো সেন্ড কোলাবরেশন। আপনি যদি কাউকে কোলাবরেশন করে থাকে, এখানে সেটা দেখা যাবে, সে যদি অ্যাকসেপ্ট না করে। আর কেউ যদি আপনাকে কোলাবরেশন করে থাকে, এখানে রিসিভ যে ইনভাইটেশন আছে এখানে পাবেন আপনি, এখান থেকে পর আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো যেহেতু আমরা কোলাবরেশন করব, সেহেতু আমরা একটা ভিডিও পোস্ট করব। এই যে এখানে ট্যাপ করে আমরা একটি রিলস পোস্ট করি। রিলস পোস্ট করার পরে এই যে এখানে যে ভিডিওটি আছে এটা একটি ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে আমরা একটু এফেক্ট নিয়ে নিই, একটু এফেক্ট দিয়ে দিলাম। তো আমরা এখানে সামথিং কিছু লিখব, এখানে লিখব হচ্ছে কীভাবে পেজের ভিউ পাবেন। এটা আমরা লিখলাম, একটু কালার করে দিয়ে। এইভাবে আপনার রিলস পোস্ট করলে রিলসের উপর একটু লিখে দিবেন, তাহলে মানুষ সহজে বুঝতে পারবে এবং রিলসটি ভিউজ হতে পারে। তো আমরা এখানে লিখলাম, এখানে আমি ডেসক্রিপশন লিখে দিব ভিউ বাড়াবেন কিভাবে, ভিউ কিভাবে বাড়াবেন, কিভাবে বাড়াবেন। তো তারপর এখানে আমরা কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দিব, সেই ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব। তারপর আমরা এখানে আপনি চাইলে schedule post, add a poll. তো আমরা যেহেতু কোলাবরেশন করব সেজন্য এখানে আপনি একটি প্লে লিস্ট অ্যাড করে নেবেন, তাহলে ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে। তো আমরা এখানে সি মোড়ে একটা ট্যাপ করে দিব। সি মোড়ে ট্যাপ করার পরে এই যে এখানে দেখুন, এই যে কোলাবরেশন একটি অপশন আছে, এই কোলাবরেশন অপশনে আপনি একটি ট্যাপ করে দিবেন। তারপরে আপনার যদি কোনো ভাইরাল পেজ থাকে বা আপনার যদি পরিচিত কারো ভাইরাল পেজ থাকে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তাদের পেজগুলো মেনশন করে দিবেন। ধরুন আপনার একটি পেজ আছে, সেটার মধ্যে কোনো মনিটাইজেশন রিজেক্টেড বা কোনো কারণে সেটা হচ্ছে না, তাহলে আপনার ওই পেজের ফলোয়ারগুলো ভিউজ ওই পেজ থেকে একটা নতুন পেজ করলে ওই পেজ থেকে ভিউ নিয়ে আসতে পারবেন। আমার একটি পেজ আছে 26,000 ফলোয়ারের, ওটা আমি দেখি পারে <coughs> একটা কোলাবরেশন করে দিব। এখানে সার্চ করবেন, তাহলে এটা চলে আসবে, অনেকে আসবে। আপনি পেজটি চিনে যে এটা আমার পেজ এমডি রাজু, 26,000 ফলোয়ার, এটা আমি এটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আপনি যদি খুঁজে না পান, এখানে কপি লিঙ্ক করে ওই পেজে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তো এইভাবে আমি পোস্ট করে দিলাম। তারপর আপনার ভিডিওটি পোস্ট হওয়ার সাথে সাথেই আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে যা যা পেজে ইয়া করছেন, আর না হলে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি ওইভাবে খুঁজে বের করবেন। মূলত এইভাবে আপনারা কোলাবরেশন করে ভিউজ নিয়ে আসতে পারবেন। আরেকটি মেইন কথা হলো, আপনি যদি কাউকে না চিনেন, না ইয়া করে যদি কোলাবরেশন করেন, তাহলে সে যদি রিজেক্ট করে দেয় তাহলে আপনার পেজের ক্ষতি হতে পারে। যাকে তাকে আপনি কোলাবরেশন করতে পারবেন না, রিজেক্ট করলে সেটা আপনার প্রবলেম হবে। সো বুঝে শুনে কাজ করবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। ধন্যবাদ।